এই জোড়া ফুলের সংগ্রাম, এই ছাত্র যুব সংগ্রাম, এই মেহেদি মাসের সংগ্রাম, এই যুবকের সংগ্রাম, এই বঙ্গজননীর সংগ্রাম, এই স্বাস্থ্য সাথীর সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই জোড়া ফুলের সংগ্রাম। এই ক্যানিং পূর্ব বিধানসভা শওকত মোল্লার নেতৃত্বে লড়ছি, শওকত মোল্লার নেতৃত্বে লড়ছি, এই পোদরা অঞ্চলের সাদিকুল দত্তরির নেতৃত্বে লড়ছি, আমাদের সংগ্রাম বিজেপি হটাও,
লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। চলছে, চলবে। দেশ বাঁচাও,
বিজেপি হটাও,
দেশ বাঁচাও।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই জোড়া ফুলের সংগ্রাম চলছে, চলবে। এই স্বাস্থ্য সাথীর সংগ্রাম চলছে, চলবে। এই যুবকের সংগ্রাম এই বয়স্কদের সংগ্রাম এই শ্রমিকের সংগ্রাম এই কৃষকের সংগ্রাম এই জোড়া ফুলের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
এই জোড়া ফুলের সংগ্রাম চলছে, চলবে। এই মামাটি মাটিসের সংগ্রাম চলছে, চলবে। এই।